Hello everyone, welcome back to my channel All in One Blog. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলেকে আমি সকাল থেকে রাত অবধি কী কী খাবার দিই। দেখো বন্ধুরা, এটা একদিনের ভিডিও নয়, আমি ওকে ঘুরিয়ে ফিরিয়ে খাবারগুলোকে দিই। তো আজকে আমি তোমাদের সেখান থেকে কিছু ক্লিপ একসাথে করে নিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো, ওকে আমি রোজ সকালে মুড়ির গুঁড়ো আর ছাতু দিয়ে খাওয়াই। এটাতে কোনো পরিবর্তন নেই, এটাতে আমি রোজ একই খাবার দিই, এটা ওর খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে। আর এটা সুন্দর একটা হেলদি ব্রেকফাস্ট। তো এটা আমি আগেও আমার ভিডিওগুলোতে দেখিয়েছি আমি কীভাবে তৈরি করি, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। তো আমি 2 চামচ মুড়ির গুঁড়োর সাথে 1 চামচ ছাতুর গুঁড়ো দিচ্ছি। এটা তোমরা তোমাদের বাচ্চার খাওয়ার পরিমাণ বুঝে তোমরা দিতে পারো। আমার ছেলে এভাবে একটুখানিই খায়, আমি একটুখানিই দিই। তো এটা আমি কীভাবে বাড়িতে বানাই তোমরা ভিডিওতে গিয়ে দেখে নেবে। তো এটাই রোজ সকালে আমি প্রতিদিন ওকে দিই। আর যে সমস্ত খাবারগুলো খাওয়াই সেগুলোতে কিছু চেঞ্জেস আসে, সেটা আমি ধরো আজ যদি ডালিয়া দিই তো কাল খিচুড়ি, নেক্সট দিন ভাত। দেখো এটা রেডি হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দেবো। আমার ছেলেকে আমি এই বিস্কুটটা খাওয়াই। দেখো দুপুরবেলা আমি ওকে ভাত দিই। তো আজকে হচ্ছে জিওল মাছ রান্না করেছিলাম, সেটাই দিচ্ছি। আর ওকে স্নান করার আগে ঠিক 11টা থেকে 12টার মাঝখানে আমি ওকে একটু ফল দেওয়ার চেষ্টা করি। ধরো কাঁঠালি কলা থাকলে কাঁঠালি কলা, লেবু থাকলে লেবু, বেদানা, এভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিই। তো সেটার ক্লিপগুলো আর নেওয়া হয়নি। এই দেখো জিওল মাছ রান্না হয়েছে আলু আর কাঁচকলা দিয়ে, তো সেটা ওকে খাইয়ে দেবো। আর যখন ও চায় তখন সবসময় ও ব্রেস্ট ফিড করে, ওর ইচ্ছে অনুযায়ী আমি ওকে ব্রেস্ট ফিড করাই, আর বাদবাকি এই খাবারগুলো খাওয়াই। দেখো এই যে রেডি হয়ে গেছে। ঠিক 5টা থেকে 6টা এর মাঝামাঝি সময়তে আমি ওকে একটু হালকা করে খাওয়াই কিছু। যেমন আজকে সুজি খাওয়াচ্ছি, অন্যদিন দুধ বিস্কুট খাই, চিড়ের যে সেরেলাক্সটা তৈরি করেছি সেটা খাওয়া। দেখো রাত 9টা থেকে 9:30টার মধ্যে আমি ওকে রাতের খাবারটা দিই। আজকে ওকে আমি রুটি দিচ্ছি। তো অন্যদিন আমি ওকে ন্যাস্টাম খাইয়ে থাকি দুধের সাথে মিক্সড করে। কোনো দিন আমি চাল ডালের গুঁড়ো যেটা তৈরি করে রেখেছি আমি, সেটাও খাওয়াই। এক একদিন এক একটা ঘুরিয়ে ফিরিয়ে আমি ওকে খাওয়াই। তো আজকে রুটি দিচ্ছি। তো তোমরা তোমাদের বাচ্চাদেরকে কী খাওয়াও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি এভাবেই আমার ছেলেকে খাইয়ে থাকি। আর একটা কথা বলবো, প্রত্যেকটা বাচ্চাই আলাদা, তাদের খাওয়ার ধরনও আলাদা। তো কারোর খাওয়ার সাথে কেউ মিলিয়ে ফেলবে না। যে ভিডিও দেখেই খাওয়াতে হবে এমন কোনো মানে নেই, তবু একটা ধারণা পাওয়ার জন্য ভিডিওটা তৈরি করা। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকের মতো এইটুখানি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।